6 অক্টোবর 2025, দিল্লির গান্ধী বিহার কলোনির তিমারপুর এলাকা। আশেপাশের সবাই সারাদিনের কাজকর্ম সেরে রাতে ঘুমিয়ে পড়েছিল। ঠিক তারপরই রাত প্রায় 2টোর সময় হঠাৎ করে প্রচণ্ড জোরে একটা গ্যাস বিস্ফোরণ ঘটে, সাথে আগুনও লেগে যায়। বিস্ফোরণের শব্দে প্রতিবেশীরা ঘুম থেকে জেগে দৌড়ে সেই বাড়ির কাছে পৌঁছায়। ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, পুলিশও ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। যথাসাধ্য চেষ্টা করে আগুন নেভানোর পর যখন সেই বাড়িতে প্রবেশ করা হয়, তখন ঘরের দৃশ্য ছিল খুবই ভয়ানক। ভিতরে অনেক পুড়ে যাওয়া জিনিসের মাঝে একটি লাশ পড়েছিল, যা খারাপভাবে পুড়ে গেছিল। যখন পুলিশ খোঁজ করে তখন জানা যায় এই লাশ ওই ঘরে ভাড়া থাকা 32 বছরের এক যুবকের, যার নাম রামকেশ মিনা। এখন পুলিশের কাছে সবার প্রথম প্রশ্ন, এটা কি সত্যিই একটা দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র বা আত্মহত্যার ঘটনা? তদন্তকারী অফিসাররা যখন এই কেসের তদন্ত শুরু করে তখন অপরাধী তো ধরা পড়ে, কিন্তু যখন এই গল্পের আসল সত্যটা উঠে আসে তখন সমাজ দুটো ভাগে ভাগ হয়ে যায়। কেউ কেউ সেই অপরাধীর পক্ষে সাড়া দেয়, আবার কেউ কেউ বলেন যাই হয়ে যাক, আইন নিজের হাতে তুলে নেওয়াটা কোনো সমাধান নয়। এই কেসে এমন কি ঘটেছিল যে সমাজও অপরাধীর পক্ষে দাঁড়িয়ে কথা বলতে শুরু করেছিল, জানব আমাদের আজকের গল্পে। আমাদের আজকের গল্প UPSC student Ramkesh Meena case. দিল্লির গান্ধী বিহার কলোনির তিমারপুর এলাকার ওই বাড়িতে চতুর্থ তলায় ভাড়া থাকত রামকেশ মিনা। রামকেশ বিগত অনেক দিন ধরে এখানে ভাড়া থাকছিল এবং এখানে থেকে সে UPSC এর প্রস্তুতি করছিল। এই তথ্য জানার পর পুলিশ লাশটি মর্গে পাঠায় এবং তদন্ত শুরু করে। ফরেন্সিক টিমকে ঘটনাস্থলে ডাকা হয়। বাড়ির সব জিনিস পুড়ে গেছিল, যে গ্যাস সিলিন্ডারটি ছিল বাড়ির ভিতর সেটি বিস্ফোরণে উড়ে গেছিল। সব জিনিস ছড়ানো পড়েছিল, এমন কোনো জিনিস চোখে পড়েনি যাতে পুলিশের সামান্যতম সন্দেহ হয়। যে কেউ ক্রাইম সিন দেখবে সেই বলবে এটা একটা দুর্ঘটনা, এখানে সিলিন্ডারে বিস্ফোরণ হয়েছে। তদন্তের সময় পুলিশের হাতে আর কিছু ছিল না, তাই সবচেয়ে সহজ উপায় আজকাল পুলিশ সবার আগে যেটা করে, চারপাশের সিসিটিভি ক্যামেরাগুলো খুঁজে দেখে সেই রাতে এমন কোনো অদ্ভুত জিনিস ঘটেছে কিনা। যখন পুলিশ 4 এবং 5 অক্টোবরের রাত অর্থাৎ দুর্ঘটনার আগে এবং দুর্ঘটনার রাত প্রায় 2টা বাজা পর্যন্ত সব সিসিটিভি ফুটেজ খুঁজে দেখে, তখন হঠাৎ একটি ছবিতে চোখ পড়ে। দুজন লোক যাদের মুখ মাস্ক দিয়ে ঢাকা, কিন্তু ছবি থেকে স্পষ্ট যে এদের মধ্যে একজন ছেলে এবং একজন মেয়ে ওই বাড়িতে প্রবেশ করছে। এখন করোনা বা মাস্কের পরিস্থিতি ছিল না, তাই এই ছবিটা পুলিশেরও খুব অদ্ভুত লাগে। এমনিতেই দিল্লিতে এত ঠান্ডাও নেই যে দুজন লোক গভীর রাতে এক বাড়িতে প্রবেশ করছে এবং দুজনেই তার মুখ ঢেকে রেখেছে। এই এক সিসিটিভি এর ছবি থেকে পুলিশের মনে হয়েছিল যে কোথাও এই দুর্ঘটনার পরিবর্তে কোনো ষড়যন্ত্র নেই তো।
এখন সমস্যা একটাই, সেই দুজনকে মুখ ঢাকা, কিভাবে চেনা যাবে তাদের? যাই হোক, পুলিশ তাদের তদন্তে লেগে থাকে। কিছুটা হলেও পুলিশের মনে সন্দেহ হয়েছিল এটা একটা ষড়যন্ত্র, কারণ যে ছবিটা তারা দেখেছিল সেটি ছিল বিস্ফোরণের প্রায় 40 মিনিট আগে। তাই পুলিশের মনে হয় এই দুজন সেই বাড়ির ভিতর প্রবেশ করে এবং এই দুজন যখন বাইরে বেরোয় তার কয়েক মিনিট পরেই বিস্ফোরণ হয়। তাই হতে পারে এই দুজন যখন সেই বাড়িতে ছিল তখন এই দুর্ঘটনা ঘটেছে, অথবা হতে পারে এই দুজন ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে। কিন্তু যখন ফরেন্সিক এক্সপার্ট টিম ক্রাইম সিনে আসে তখন পুলিশের সন্দেহটা সন্দেহই থেকে যায়। কারণ ফরেন্সিক এক্সপার্টরা যখন পরীক্ষা করে তারা লক্ষ্য করে যে বাড়িতে ঢোকার যে দরজা ছিল সেই দরজার কুণ্ডি ভিতরের দিক থেকে বন্ধ ছিল। এখন ভিতরের দিক থেকে বন্ধ ছিল এর অর্থ যে সেই বাড়ির ভিতর থাকবে সে নিজেই বন্ধ করবে। এর মানে বাড়ির ভিতরে সেই সময় রামকেশ ছিল আর সে নিজেই কুণ্ডিটা লাগিয়েছিল। তাই সিসিটিভি এর দুটি ছবি কিন্তু এখানে কুণ্ডির ভিতর থেকে বন্ধ হওয়া, পুলিশের মনে হয় যে তারা অযথা সন্দেহ করছে। এটি একটা সাধারণ দুর্ঘটনা, এক সিলিন্ডার বিস্ফোরণ যার কারণে আগুন লেগেছে এবং এই মৃত্যু ঘটেছে। কিন্তু আবার পুলিশের মনে এটাও ছিল এই দুজন ঠিক ক্রাইমের সময় এত রাতে সেখানে কি করছিল। তাই পুলিশ সেই সিসিটিভি এর মাধ্যমে তাদের খুঁজে দেখা শুরু করে। কিছু চেষ্টার পর আশেপাশের আরও সিসিটিভি থেকে পুলিশ কিছু গাড়ির নম্বর উদ্ধার করে, যেগুলো আশেপাশেই পার্ক করা হয়েছিল। সেই গাড়ির রেজিস্ট্রেশন নম্বর থেকে জানা যায় সিসিটিভিতে দেখা সেই দুজনের মধ্যে যে মেয়েটি তার নাম অমৃতা চৌহান এবং যে ছেলেটি তার নাম সুমিত কাশ্যপ। এই দুজন মুরাদাবাদের বাসিন্দা। এখন পুলিশ মুরাদাবাদে পৌঁছে যায়, কিন্তু দুজনেই বাড়িতে নেই, দুজনের মোবাইলও বন্ধ। পুলিশের সন্দেহ আরও বৃদ্ধি পায়, কারণ দুর্ঘটনার রাতে ওই দুজন ঘটনাস্থলে ছিল, তারপর থেকে মোবাইল বন্ধ এবং তারপর এরা নিজেদের বাড়ি থেকেও অদৃশ্য। যাই হোক, পুলিশ তদন্তের পর অমৃতা এবং সুমিতের মোবাইল নম্বর নেয় এবং কল ডিটেল রেকর্ড খুঁজে দেখা শুরু করে। যখন সিডিআরে চোখ পড়ে তখন সেই নম্বরের মাধ্যমে পুলিশ 5 এবং 6 অক্টোবরের তাদের লোকেশন ট্রেস করা শুরু করে যে সেই রাতে তারা কোথায় ছিল। সিসিটিভিতে সেই দুজনেই ছিল, কিন্তু মুখ ঢাকা ছিল। কিন্তু কল ডিটেল এবং লোকেশন এটি পাকাপোক্ত করে দিয়েছে যে এই দুজন 5 এবং 6 অক্টোবরের রাত রামকেশের সেই ফ্ল্যাটেই ছিল যেখানে আগুন লেগেছিল। কিন্তু এত প্রমাণ থাকা সত্ত্বেও পুলিশ একটি জায়গায় এসে থেমে যায়। সেটা হলো যে যদি বাড়ির কুণ্ডি ভিতর থেকে বন্ধ থাকে তাহলে আবার এটি ষড়যন্ত্র কিভাবে হতে পারে? তাহলে তো এটি একটি দুর্ঘটনাই। কিন্তু এই প্রশ্নের উত্তর তখনই পাওয়া যাবে যখন সেই দুজন ধরা পড়বে। 6 অক্টোবরের দুর্ঘটনার পর থেকে 12 দিন কেটে যায়। 18 অক্টোবরের তারিখ আসে এবং অবশেষে একটি গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অমৃতা এবং সুমিত কাশ্যপ দুজনকেই গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদের সময় দুজনে প্রথমে অস্বীকার করলেও মোবাইলের লোকেশনের প্রমাণ যখন তাদের সামনে রাখা হয় তখন তারা বলে যে হ্যাঁ, আমরা রামকেশকে চিনি।
অমৃতা বলে, আমি কিছু সময় তার সাথে সেই ফ্ল্যাটেই লিভ ইনে থেকেছি। আমিও একজন স্টুডেন্ট, বিএসসি ফরেন্সিক সায়েন্সের কোর্স করছি, তাই সেখানে আমার যাওয়া আসা ছিল, কিন্তু সেই রাতে আমি দেখা করতে গিয়েছিলাম, তারপর বেরিয়ে গিয়েছি, দুর্ঘটনা তারপরই হয়েছে। এখন পুলিশের কাছেও এমন কোনো পাকাপোক্ত প্রমাণ ছিল না, শুধু এটা ছিল সিসিটিভি ক্যামেরায় দুইজন ব্যক্তি এসেছে এবং সেটিও চেনা লোক, কখনো লিভ ইনের সাথে থেকেছে। তারা স্বীকারও করছে যে তারা সেখানে গিয়েছে, তাই এতে খারাপ কিছু ছিল না। কোনো সরাসরি প্রমাণ ছিল না যেটা প্রমাণ করতে পারে এই ঘটনা দুর্ঘটনা নয়, বরং একটি ষড়যন্ত্র। পুলিশ নিজের উপায়ে আরও তদন্ত করে। এদিকে দুজন অবিরাম অস্বীকার করে যাচ্ছে, দুজন পুলিশের কাছেই ছিল, কিন্তু কেস সমাধান হচ্ছিল না। ধীরে ধীরে জিজ্ঞাসাবাদের পর পুলিশ নিজের নতুন নতুন উপায়ে নতুন নতুন সব অ্যাঙ্গেলের তদন্ত করছিল। শুধু একটি জিনিস পুলিশের তদন্তে বাধা হয়ে দাঁড়াচ্ছিল, সেটি ছিল সেই দরজার কুণ্ডি যা ভিতর থেকে বন্ধ করা হয়েছিল, অর্থাৎ বাইরে থেকে কেউ আসেনি। তদন্তকারী অফিসারদের মনে যখন বারবার এই প্রশ্ন আসছিল, তখন তারা ফরেন্সিক এক্সপার্টদের আবারও দরজার কুণ্ডির তদন্ত করতে বলে। ফরেন্সিক টিমও সেই দরজার কুণ্ডির আবার তদন্ত শুরু করে। দরজাটা ছিল লোহার গ্রিলওয়ালা দরজা, তার উপরে জালি লাগানো ছিল মশা মাছি থেকে বাঁচার জন্য। ফরেন্সিক টিম যখন আবার দরজার তদন্ত শুরু করে, তখন দেখা যায় যেখানে কুণ্ডি ছিল সেখানে জ্বালিয়ে একটি ছোট্ট গর্ত ছিল এবং সেই গর্ত সম্ভবত কাটা হয়েছে এবং তারপর তাকে মুড়ে সোজা করার চেষ্টা করা হয়েছে। কিন্তু সেই গর্ত এত ছোট ছিল যে পুলিশ অফিসারদের অনেকে হাত ঢোকানোর চেষ্টা করে, কিন্তু হাত পৌঁছায়নি কুণ্ডি পর্যন্ত। রামকেশের মা খবর পেয়ে সেখানে উপস্থিত ছিলেন। যখন পুলিশ অফিসারদের হাত পৌঁছয়নি তখন রামকেশের মা, যার খুব বেশি ওজনও ছিল না, তদন্তকারী অফিসাররা তাকে বলে যে আপনি চেষ্টা করুন। তার সেই জালি থেকে হাত ঢোকান কুণ্ডি পর্যন্ত, খুব সহজেই তার হাত পৌঁছেও যায় এবং কুণ্ডি খুলেও যায়, বন্ধ করা যায়। এখন ফরেন্সিক এক্সপার্টদের টিম বুঝেও যায় আসলে কি ঘটেছিল। তারপর অমৃতা চৌহানকে ও সুমিতকে ডাকা হয় এবং এর একটি আরেক বন্ধু ছিল সন্দীপ, যার সেই বাড়িতে সেই রাতে উপস্থিতি একটি আরেক ক্যামেরা থেকে প্রমাণিত হয়ে গেছিল এবং এই তিনজন মুরাদাবাদের ছিল। সুমিত এবং সন্দীপকেও বলা হলো যে তোমরা হাত ঢোকাও। তারা হাত ঢোকায় সেই কুণ্ডি পর্যন্ত পৌঁছাতে পারে না। যেই অমৃতাকে বলা হয় তোমার হাত ঢোকাও, প্রথমে অমৃতা হাত ঢোকাতে না চাইলেও পুলিশের চাপে অমৃতা হাত ঢোকায় এবং তার হাত কুণ্ডি পর্যন্ত পৌঁছে যায়। এখন এটি স্পষ্ট হয়ে যায় যে যদি এটি ষড়যন্ত্র হয় তাহলে ষড়যন্ত্রের গল্প এটি যে এই তিনজনই মেরেছে। তারপর বাইরে বেরোনোর সময় জালি একটু কেটে ভিতরে হাত ঢুকিয়ে অমৃতা কুণ্ডি বন্ধ করে দিয়েছে। তারপর জালি সোজা করে দিয়ে চলে গেছে যাতে মনে হয় দরজা ভিতর থেকে বন্ধ। যেই এই জিনিস স্পষ্ট হয় ততক্ষণাৎ পুলিশ নিজেদের উপায়ে তিনজনের থেকে জিজ্ঞাসাবাদ শুরু করে দেয়।
যখন জিজ্ঞাসাবাদ শুরু করে তখন অমৃতা ভেঙে পড়ে, সুমিত এবং সন্দীপও ভেঙে পড়ে। তারপর তিনজন একই গল্প শোনায়। আসলে 2025-এর মে মাসে অমৃতা, যে বিএসসি স্টুডেন্ট, ফরেন্সিক সায়েন্সের পড়াশোনা করার জন্য দিল্লি চলে আসে। সে একজন ফরেন্সিক এক্সপার্ট হতে চেয়েছিল। কলেজে ভর্তি হওয়ার পর তার মতো করে পড়াশোনা শুরু করে। এই সময়ে অমৃতা একটা রিসেপশনিস্টের চাকরির জন্য আবেদন করেছিল, যার ইন্টারভিউর দিন তার সাথে প্রথমবার রামকেশের সাক্ষাৎ হয়। যে UPSC এর প্রস্তুতি করছিল, তার স্বপ্ন ছিল আইএএস বা আইপিএস অফিসার হবে। তাৎক্ষণিকভাবে দুজনের মধ্যে দারুণ রসায়ন তৈরি হয়। এরপর তারা ফোন নম্বর বিনিময় করে। ঘন ঘন তারা কথা বলতে শুরু করে, ডেটে যেতে থাকে। খুব তাড়াতাড়ি অমৃতা এবং রামকেশ বুঝতে পারে তারা প্রেমে পড়েছে এবং আগস্টের মধ্যে তারা স্থির করে যে তারা রামকেশের উত্তর দিল্লির গান্ধী বিহারের ফ্ল্যাটে লিভ ইন সম্পর্কে থাকবে। এখানে আরও একটা কথা বলে রাখি, অমৃতার জীবনে রামকেশের আগেও একটি বয়ফ্রেন্ড ছিল যে মুরাদাবাদের বাসিন্দা এবং তার নাম ছিল সুমিত কাশ্যপ। পরে তাদের ব্রেকআপ হয়ে যায়, আর ব্রেকআপের পরেই অমৃতা ফরেন্সিকের পড়াশোনা করার জন্য দিল্লি চলে আসে। রামকেশ 32 বছরের ছিল এবং অমৃতা তার বয়ফ্রেন্ডের থেকে পুরো 11 বছরের ছোট, 21 বছর বয়সী। রামকেশ UPSC পড়ায় ব্যস্ত থাকত আর অমৃতা সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকত। সেখানে সে সুখী মনে হতো এবং অনেক বলিউড গানে লিপসিঙ্ক রিলও আপলোড করত। অমৃতা এবং রামকেশ লিভ ইন সম্পর্কে চলে আসার পর তারা তাদের অনেক অন্তরঙ্গ এবং ব্যক্তিগত মুহূর্ত রেকর্ড করেছিল। কিছু সূত্র বলছে যে এই ভিডিওগুলো রামকেশ গোপনে রেকর্ড করেছিল এবং ইচ্ছাকৃতভাবে তার হার্ড ডিস্কে সংরক্ষণ করে রেখেছিল। আবার কিছু সূত্র বলছে যে এই ভিডিওগুলো অমৃতার সম্মতিতে নেওয়া হয়েছিল। যাই হোক, সেপ্টেম্বরে একদিন অমৃতা বুঝতে পারে যে তার বয়ফ্রেন্ড তার সব অন্তরঙ্গ ফটো এবং ভিডিও হার্ড ডিস্কে সংরক্ষণ করে রেখেছে। এই বিষয়ে অমৃতা খুব অস্বস্তি বোধ করতে শুরু করে এবং রামকেশকে বলে যে এই সব ফটো এবং ভিডিও মুছে ফেলতে। কিন্তু রামকেশ এগুলো মুছে ফেলতে সাফ অস্বীকার করে। একবার নয়, অমৃতা বহুবার তাকে এই ভিডিওগুলো মুছে ফেলার জন্য অনুরোধ করে, কিন্তু রামকেশ বারবার বলে যে সে এই ভিডিওগুলো কারো সঙ্গে শেয়ার করবে না, এগুলো শুধু তার জন্য, সে শুধু নিজের জন্য দেখতে চায়। আর স্বাভাবিকভাবেই এই বিষয়ে তাদের মধ্যে বড় ঝগড়া হতো। আর অক্টোবরের শুরুতে যখন অমৃতা আবারও রামকেশকে এই ভিডিওগুলো মুছে ফেলার জন্য জোর দেয়, তখন রামকেশ হতাশ হয়ে তার সামনে তারই অন্তরঙ্গ ভিডিওগুলো তাকে পাঠাতে শুরু করে, এমনভাবে যেন সে অমৃতাকে তার কাছে রাখার চেষ্টা করছে। এখন এই সময়ে অনুমান করা হয় যে অমৃতা রামকেশ থেকে কিছুটা দূরে সরে গিয়েছিল। দূরে সরে যাওয়া বলতে হয়তো অমৃতা তাকে ততটা ভালোবাসত না, বা রামকেশের মনে হতো যে সে আর ততটা স্নেহ দেখায় না।
তাই এটা এক ধরনের ব্ল্যাকমেল ছিল অমৃতাকে তার কাছে আটকে রাখার জন্য। একভাবে বললে সে তাদের ব্যক্তিগত মুহূর্তগুলোকে অমৃতাকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করছিল। যখন বারবার বলার পরও রামকেশ তার কথা শুনছিল না, তখন অমৃতা উত্তরপ্রদেশের তার নিজের শহর মুরাদাবাদে চলে যায় এবং তার এই সমস্যা তার প্রাক্তন বয়ফ্রেন্ড ২৭ বছরের সুমিত কাশ্যপের সঙ্গে শেয়ার করে। পুরো ঘটনা শুনে সুমিতের খুব রাগ হয় এবং সে অমৃতাকে বলে যে এখন আমরা হাত গুটিয়ে বসে থাকতে পারি না, বরং রামকেশের কাছ থেকে এর প্রতিশোধ নিতে হবে। তারপরই দুজনে মিলে ঠিক করে যে তাকে রাস্তা থেকে সরিয়ে দেবে এবং তার ল্যাপটপ হার্ড ডিস্ক থেকে সব জিনিস বের করে নেবে। আমি আগেই বলেছিলাম যে রামকেশ অমৃতাকে জোর করে তার সঙ্গে থাকতে বাধ্য করছিল বা তাকে তার কাছে আটকে রাখছিল, এটা সবই সুমিতের কারণে। কারণ স্পষ্টতই অমৃতা এখন তার প্রাক্তন বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে শুরু করেছিল এবং এটা রামকেশের একদম পছন্দ হচ্ছিল না। সে নিরাপত্তাহীন বোধ করছিল, ভয় পাচ্ছিল এবং তাই সে এত নোংরা কাজ করছিল। এদিকে সুমিত কাশ্যপের মুরাদাবাদে এলপিজির এজেন্সি আছে, তাই সিলিন্ডার সম্পর্কে তার জ্ঞানও আছে। অন্যদিকে অমৃতা সেই ফ্ল্যাটে থেকেছে, সেই বাড়ির নকশা এবং সব জিনিস তার জানা ছিল। তারপর তারা নিজের এক বন্ধু সন্দীপকে এই প্ল্যানে অন্তর্ভুক্ত করে। শুরুতে তাদের পরিকল্পনা ছিল যে তারা রামকেশের ফ্ল্যাটে যাবে এবং একটা ডাকাতি বা চুরির নাটক সাজাবে যাতে তারা তার হার্ড ডিস্ক চুরি করতে পারে এবং অমৃতার উপর কারো সন্দেহ না হয়। কিন্তু যখন অমৃতা ৫ অক্টোবর রামকেশের ফ্ল্যাটে যায়, তখন সে সেই হার্ড ডিস্ক খুঁজে পায়নি যা চুরি করার ছিল। আর এটা এই কেসের একটা খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল, কারণ যদি সেদিন অমৃতা হার্ড ডিস্ক চুরি করে ফেলত বা খুঁজে পেত, তাহলে এটা শুধু একটা ডাকাতির কেস হয়ে থাকত এবং অমৃতা সম্পর্কে তাও কিছুই জানত না। কিন্তু যখন সে হার্ড ডিস্ক পায়নি, তখন তিনজনের পরিকল্পনা পুরোপুরি বদলে যায় আর পরিকল্পনা বদলে হত্যায় পরিণত হয়। তিনজনে বসে প্ল্যান করে যে কিভাবে রামকেশকে সরাতে হবে। এখানে দুটি বিষয়ে দুইজন এক্সপার্ট ছিল, এক যাকে এলপিজির জ্ঞান ছিল সুমিত, দ্বিতীয় যে ফরেন্সিকের পড়াশোনা করছে এবং ফরেন্সিক ইনভেস্টিগেশনের বেসিক জ্ঞান ছিল যে ক্রাইম সিনে কি কি হতে পারে, কি কি জিনিস পুলিশকে উলঝাতে পারে। দুজনে মিলে নিখুঁত একটা প্ল্যান করে। দীর্ঘ প্ল্যানিংয়ের পর ৬ অক্টোবর রাতে যখন এই তিনজন মুখোশ পরে আবার সেই ফ্ল্যাটে যায়, তখন তারা রামকেশকে চেয়ারে বেঁধে তার ভুলের শাস্তি দেয়, যা সে তার সবচেয়ে খারাপ দুঃস্বপ্নেও ভাবেনি। তারা রামকেশের কাছে তার হার্ড ডিস্ক চেয়েছিল, কিন্তু সে তবুও হার্ড ডিস্ক দেয়নি। ওই সময় রামকেশ জানত যে তার সঙ্গে খুব খারাপ কিছু হতে চলেছে, তবুও সে হার্ড ডিস্ক দেয়নি। আর যখন বারবার রামকেশের কাছ থেকে অস্বীকৃতি আসছিল, তখন হতাশ সুমিত একটা ফোন চার্জারে তার নিয়ে রামকেশের গলায় লাগিয়ে জোরে জোরে টানতে শুরু করে। এই হিংস্র সংগ্রামে যখন সুমিত তাকে শ্বাসরোধ করছিল, ধীরে ধীরে রামকেশের সংগ্রাম কমে যায় এবং সে তার শ্বাস হারাতে শুরু করে।
এভাবে মাঝরাতে একটা হিংস্র সংগ্রামের কারণে রামকেশ প্রাণ হারায়। মারার পর তারা রামকেশের লাশকে বিছানায় রাখে, লাশের উপরে বাড়িতে পড়ে থাকা তেল, পেট্রোল, ঘি এইসব জিনিস তার শরীরে ঢালে, তখনও আগুন লাগায়নি। এরপর সুমিত রান্নাঘর থেকে একটা গ্যাস সিলিন্ডার নিয়ে আসে এবং রামকেশের মাথার কাছে রাখে। সিলিন্ডারের নবকে এতটুকু খোলে যে একসাথে সম্পূর্ণ গ্যাস যেন বের না হয়, ধীরে ধীরে বের হয়। এইসব করার পর অমৃতা দরজার কাছে সেই জালি একটু কাটে, যেখান থেকে নিজের হাতটা বাড়িয়ে দরজার কুণ্ডি ভিতর থেকে বন্ধ করে দেয়, যাতে পুলিশ বিশ্বাস করে যে বাড়ির দরজা ভিতর থেকে বন্ধ, অর্থাৎ কেউ আসেনি, কেউ যায়নি, তাহলে আবার সন্দেহের সুযোগ নেই, একটি দুর্ঘটনাই দেখা যাবে। তারপর আগুন লাগায়। তখন ধীরে ধীরে গ্যাস লিক হচ্ছিল, ধীরে ধীরে আগুন বাড়ে এবং এই সময়ে এই তিনজন বাইরে বেরোয় এবং সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর আগুন ধীরে ধীরে জোর ধরে এবং তারপর পাইপকেও জ্বালাতে শুরু করে। ধীরে ধীরে আগুন সেই সিলিন্ডার পর্যন্ত পৌঁছায় এবং সিলিন্ডারে ধমাকা হয়। সিসিটিভি ফুটেজ অনুসারে তিনজনের ফ্ল্যাটে ঢোকার ৩৯ মিনিট পর একজন লোক সেখান থেকে বের হয়। এরপর প্রায় 2টা বেজে 57 মিনিট এ অমৃতা এবং আরেকজন লোক সেই বিল্ডিং থেকে বের হতে দেখা যায় এবং তিনজনের বের হওয়ার পর রামকেশের বিল্ডিংয়ে একটা বিস্ফোরণ হয়, যা ইচ্ছাকৃত ছিল, কারণ এই বিস্ফোরণ সব প্রমাণ মুছে ফেলার জন্য ছিল। কিন্তু যেমন আমরা সবসময় দেখি, এই ধরনের খুনিরা নিজেদের খুব স্মার্ট মনে করে, কিন্তু শেষে তারা সবাই ধরা পড়ে। তাই প্রথম জিনিস ছিল যে তারা যে ছোট্ট ছিদ্র বানিয়েছিল তার থেকে শুধু অমৃতার হাত যেতে পারত, যা পুলিশকে বিশ্বাস করায় যে অমৃতাই এই কেসে জড়িত। কিন্তু এই কেসে আরেকটা জিনিস হয় যা অমৃতা পুরোপুরি উপেক্ষা করে ফেলে, কারণ সে তার ফোন নিয়েই ক্রাইম সিনে গিয়েছিল। যখন পুলিশ সিসিটিভি ফুটেজে অমৃতাকে দেখে, তখন 6 অক্টোবর রাতের তার ফোনের লোকেশন ট্র্যাক করে। এরপর স্পষ্টতই এই লোকেশন রামকেশের ফ্ল্যাটের লোকেশনের সঙ্গে মিলে যায়। তাই 18 অক্টোবর অমৃতাকে পুলিশ গ্রেপ্তার করে, যার পর সে স্বীকার করে যে এই হত্যা সে করেছে। তারপর 5 দিনের মধ্যে তার প্রাক্তন বয়ফ্রেন্ড সুমিত এবং তার বন্ধু সন্দীপকেও গ্রেপ্তার করা হয়। এই সময়ে সবাই অমৃতার বিরুদ্ধে ছিল, কিন্তু এই কেসের সবচেয়ে বড় টুইস্ট তখন আসে যখন অমৃতা এবং তার বন্ধুদের গ্রেপ্তার করা হয়, কারণ যারা এখনও অমৃতার বিরুদ্ধে ছিল তারাই এখন অমৃতার পক্ষে হয়ে যায়। পুলিশ অমৃতার কাছ থেকে সেই হার্ড ডিস্কগুলো উদ্ধার করে, যে হার্ড ডিস্কগুলো অমৃতা এবং তার প্রাক্তন প্রেমিক রামকেশের ল্যাপটপ থেকে খুলে নিয়ে গিয়েছিল। তারা ল্যাপটপ বা মোবাইল নিয়ে যায়নি, কারণ যদি পুলিশ জানতে পারত ল্যাপটপ বা মোবাইল চুরি হয়েছে তাহলে পুলিশ প্রথমে মনে করত যেটা ষড়যন্ত্র। তাই তারা ল্যাপটপ এবং ফোন যথা জায়গায় রেখে দিয়ে শুধু হার্ড ডিস্কগুলো নিয়ে চলে যায়। এরপর পুলিশ রামকেশের হার্ড ডিস্ক ফরেন্সিকভাবে পরীক্ষা করলে তাতে শুধু অমৃতারই ভিডিও বা ফটো পায়নি, বরং আরও 15 জন নারীর এমনই অশ্লীল ফটো এবং ভিডিও তার হার্ড ডিস্কে ছিল।
এর মানে রামকেশের এটা একটা প্যাটার্ন ছিল, সে অনেক নারীর অন্তরঙ্গ ভিডিও রেকর্ড করছিল, তাদের সম্মতি নিয়ে বা ছাড়াই। এটা শুধু অমৃতার সঙ্গে সমস্যা ছিল না, বরং রামকেশ একজন সিরিয়াল লঙ্ঘনকারী ছিল। পুলিশ পরে এই বিষয়েও বিবৃতি দেয় যে তারা 15 জন নারীকে শনাক্ত করতে পারেনি, কারণ কেউ অভিযোগ করেনি, হয়তো সম্মানের ভয়ে বা হয়তো কেউ জানতই না। কিন্তু প্রমাণ স্পষ্ট যে রামকেশের হার্ড ডিস্কে অশ্লীল ফটো এবং ভিডিও সংগ্রহ ছিল। বন্ধুরা, এই তথ্য জানার পর সমাজ দুটো ভাগে ভাগ হয়ে যায়। কিছু মানুষ বলছে তোমার সঙ্গে যত খারাপই হোক না কেন তুমি কখনো কারো প্রাণ নিতে পারো না। আবার কিছু মানুষ বলছে যা ঘটেছে তা ঠিকই ঘটেছে। আপনারা কি রামকেশের পক্ষে না অমৃতার পক্ষে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। ততদিন পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।